দেখেন পুলিশ ক্যাপ, এই মুরগিগুলা কিন্তু মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর।
বান্দার আইডি তো কইছে
পুলিশ ক্যাপ
আজকে বাজারে দাম দিচ্ছি ভাই পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো জোড়া। আপনারা মুরগিটার গায়ের কালার দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার, দেখছেন? এটা টেম বাচ্চা, হাতের মধ্যে থাকে। এটা হচ্ছে টেম বাচ্চা। এটা কেমন চাচ্ছেন ভাইয়া? এই যে দেখেন এখানে একটা বিড়াল একদম মন খারাপ করে বসে আছে, ঠিক আছে। আচ্ছা, এটার দাম হচ্ছে ষোলো হাজার টাকা, কিছুটা কম রাখা যাবে। এটা মেল না ফিমেল ভাই?
এটা মেল।
এটা মেল না? এগুলো মনে হয় খুব আদুরে হয়। অষ্টলভ। আপনারা জাস্ট মুরগিটার সাইজ দেখেন, দেখছেন? বিশাল সাইজ, দেখছেন? আর এইটা ভাইয়া, এটা সাড়ে পাঁচ চাচ্ছেন। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, আমরা এখন আছি হচ্ছে টঙ্গী বাজারে। তো টঙ্গী বাজারে মুরগি দেখতে আসলাম।
আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো। ঠিক আছে।
এই যে লইলাম মুরগি, আমরা দেওয়া পাই না তো, একটু শুয়ে দেন একটু।
এই যে কি কি মুরগি নিলেন? না আমি তো আপনার কাছে দাম তো মাশাআল্লাহ অনেক কম রাখছে দেখা যায়।
গ্রামের আরে তাই তাই
পরিচিত লোক তো,
হ্যাঁ, এই যে এই পুলিশ ক্যাপ কত করে ভাই?
তাই কান্দাকাটি করে
পনেরোশো টাকা,
ভাই পুলিশ ক্যাপ কত করে?
পনেরোশো ষোলোশো টাকা জোড়া।
ভাই কি পুলিশ ক্যাপ নেয় নাই?
না, পুলিশ নাই
এই যে দেখেন,
কষি তো আপনার বান্দার আইডি তো কইছে
এই যে দেখেন পুলিশ ক্যাপ, এই মুরগিগুলা কিন্তু মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। পুলিশ ক্যাপ দেখছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর।
কত হয় দেখছেন
কিন্তু এত ছোট বাচ্চা কি ভাই টিকাইতে পারবে?
এই যে এটা তো হ্যাঁ রিক্স আছে,
কই কই
হ্যাঁ,
হ্যাঁ রিক্স।
না না জীবনের রিক্স আমি ওইটা কইনি, আপনি এখানে দেখালেন
আমার সামনের সপ্তাহে আমার পরে আমি বেশি নেই যে কলেজ
আচ্ছা আচ্ছা। এই যে দেখেন, এই যে পুলিশ ক্যাপের কত সুন্দর
এখানে থাক, আপনি এখানে থাকেন। আমি
হ্যাঁ টঙ্গি কলেজ গেটে
সুন্দর বাচ্চা, ঠিক আছে, দেখছেন? এগুলা ওনারা পনেরোশো করে বলতেছে।
কত করে
হ্যাঁ, আচ্ছা, এই সাইডে আবার বড় বড় অনেকগুলো মুরগি আছে, আপনাদেরকে দেখাই। এখানে দেখেন বিশাল সাইজের মুরগি, দেখছেন ভাই? এগুলা কি মুরগি? অষ্টলভ। আপনারা জাস্ট মুরগিটার সাইজ দেখেন, দেখছেন? বিশাল সাইজ, দেখছেন ভাই? এগুলার দাম কেমন? এইগুলা হচ্ছে চার হাজার টাকা পিস। এটার নাম হচ্ছে অষ্টলভ বলতেছে। আমি আসলে অ্যাকচুয়াল নামটা উচ্চারণ করতে পারলাম কি পারলাম না। অষ্টলভ না? এইটাও কি একই মুরগি? এইটাও একই মুরগি, খালি কালারটা সিলভার না? এটা একই মুরগি। এগুলো হচ্ছে চার হাজার টাকা পিস। এগুলো ডিম পারে কেমন ভাই?
ডিম পাড়ে অনেক, বারো মাস, বারো মাস।
এগুলো অনেক ডিম পারে। এগুলো নাকি বারো মাস ডিম পারে। সাইজ যেই সাইজ দেখে তো মনে হইতেছে বারো মাসই ডিম পারার কথা। আর এই সাইডে আমরা আরেকটা পুলিশ ক্যাপ দেখতেছি, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পুলিশ ক্যাপ, এটা অনেক সুন্দর। ভাইয়া এই পুলিশ ক্যাপটার দাম কত? এই পুলিশ ক্যাপটা ভাইয়া দুই হাজার বলতেছে, ঠিক আছে। তো আলোর রিফ্লেকশন হইতেছে, যে কারণে আমি জানি না কতটুকু বোঝা যাইতেছে না যাইতেছে। এখানে অনেকগুলো ব্রাহমা মুরগি আমরা দেখতেছি, ঠিক আছে। হ্যাঁ, এই ব্রাহমা কেমন দাম ভাই?
ভাই এটা আজকে বাজারের জন্য পঁচিশশো টাকা জোড়া।
এগুলা পঁচিশশো করে জোড়া যাচ্ছে উনি, ঠিক আছে। ব্রাহমা মুরগি এগুলার এগুলার এখন বয়স কেমন ভাই?
লাইটটা ভাই বয়স হয়েছে বড় ভাই পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন বয়স।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন। আর এই পুলিশ ক্যাপ কত করে?
পুলিশ ক্যাপগুলো বড় ভাই পঁচিশশো টাকা করে যাচ্ছে আজকে বাজারে।
পুলিশ ক্যাপ চাচ্ছেন হচ্ছে পঁচিশশো করে না? আর এই পিচ্ছি পিচ্ছি এগুলা কি মুরগি ভাই?
ভাই এটা পৃথিবীর সব থেকে ছোট মুরগি সেরেমা, এটা সেরেমা ভাই পঁচিশশো টাকা যাচ্ছে আজকে বাজারের জন্য।
হ্যাঁ, শেরেমার দাম কেমন? পঁচিশশো টাকা। এই সেরামার এই মোরগটা বার করেন তো ভাই, এই যে এটা, এইটা এটা।
এটা হচ্ছে গোল্ডেন শেপ্রাইট।
আচ্ছা, এটা সেরেমা না,
না, এটা গোল্ডেন শেপ্রাইট ভাই,
এটা হচ্ছে
কোয়ালিটি ফুল হান্ড্রেড পার্সেন্ট ভাই।
এটা হচ্ছে গোল্ডেন শেপ্রাইট, ঠিক আছে। এটা এটা কেমন চাচ্ছেন?
এটা দাম আজকে বাজারে দাম হচ্ছে ভাই পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো জোড়া। আপনারা মুরগিটার গায়ের কালার দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার, দেখছেন? এগুলার খাবার কি ভাই?
ভাই আমরা তো ফিট খাচ্ছি, পরে আস্তে আস্তে গম ভুট্টা কলা ধান খাবে, আর ডিমের সময় আসলে লেয়ার লেয়ার রন খাবে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো হচ্ছে আপাতত ফিট খাচ্ছে, ঠিক আছে। এটার বয়স কতদিন বললেন?
ভাই পঞ্চাশ দিন
এটার পঞ্চাশ দিন বয়স। এটার প্রাইস কেমন চাচ্ছেন ভাই?
পঁচিশশো টাকা জোড়া ভাই।
পঁচিশশো টাকা জোড়া। এগুলা কি মুরগি ভাই?
ভাই এখানে পৃথিবীর সবচেয়ে লেস লম্বা মুরগি যেটাকে বলা হয় আনাকাতরি ভাই মাহা
এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে কি মুরগি?
লেস লম্বা মুরগি, তিন ফুট চার ফুট আড়াই ফুট লেস লম্বা হয়।
লেজ লম্বা মুরগি। আচ্ছা, এগুলো তিন ফুট চার ফুট আড়াই ফুট লেজ লম্বা হয়। এগুলো কেমন চাচ্ছেন?
এগুলো পঁচিশশো টাকা জোড়া ভাই।
এগুলো পঁচিশশো করে জোড়া না?
আর এখানে দুই পিস ফাইটার আছে ভাই,
আচ্ছা, আচিল মুরগি, আচিল কেমন চাচ্ছেন?
আজকে হচ্ছে ভাই পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশশো টাকা জোড়া। বড় আচিলের দাম কেমন?
বড় আসলে দাম দেখা যাচ্ছে প্যারট, ওটা দেখা যাচ্ছে চল্লিশ হাজার তিরিশ হাজার টাকা জোড়া ভাই।
আচ্ছা আচ্ছা,
আর এটা একটু লো কোয়ালিটি, এটা দাম আছে আপনার রানিং পেঁয়াজ, এটা আট হাজার সাত হাজার এরকম দাম হবে।
ও না, আমার বাসায় চারটা আচিল মুরগি আছে, এর জন্যই জিজ্ঞেস করলাম। তো চলেন আমরা এখন একটু পাখির বাজারের দিকে যাই, পাখির হাটের দিকে যাই, চলেন। তো এগুলার কেমন দাম ভাই, কেমন চাচ্ছেন এগুলা?
এটা নাইসা, এটা সাড়ে পাঁচ হাজার,
আচ্ছা, এটা নাইসা, এটা যাচ্ছেন হচ্ছে সাড়ে পাঁচ হাজার। আর এটা ভাইয়া?
সাড়ে চার হাজার,
এটা সাড়ে চার হাজার। আর এইটা ভাইয়া? এটা সাড়ে পাঁচ চাচ্ছেন। আর এগুলাও কি সেম দাম?
এটা সাড়ে চার।
এটা সাড়ে চার। এগুলা কি ভাই? এগুলো তো দেখতে অনেক সুন্দর, ধূসর কালারের। হ্যাঁ, এটা টেম বাচ্চা, হাতের মধ্যে থাকে। এটা হচ্ছে টেম বাচ্চা। এটা কেমন চাচ্ছেন ভাইয়া? এটা পনেরোশো টাকা চাচ্ছে উনি, টেম বাচ্চা, ঠিক আছে। পনেরোশো কি ফিক্সড? হ্যাঁ ভাইয়া, ওইটাও কি টেম নাকি? ওইটাও টেম। এগুলোকে কি খাওয়ান ভাইয়া?
লিকুইড খাবার আপাতত
লিকুইড খাবার খাওয়ান না? এটা উনি পনেরোশো বলতেছে, টেম করা বাচ্চা। তো এগুলা কি যতদিন এরা কি নিজেরা খাবার খেতে পারে না?
এখনো।
আচ্ছা, এরা এখনো খাবার খাওয়া শিখে নাই, অল্প অল্প খাবার খায়। কিন্তু টেম করতে হলে কি ওকে সব সময় হাতে ধরে খাওয়ানো লাগে? আচ্ছা, এটাকে টেম করতে হলে সব সময় কিন্তু নিজে হাতে ধরেই খাবার খাওয়াতে হবে, ঠিক আছে? এখন আমরা একটু সামনের দিকে যাই। এগুলো হচ্ছে এই ভাইয়ার পাখি ছিল। ভাই আপনার নাম কি?
আমার নাম জুয়েল রানা,
জুয়েল রানা ভাই, আপনার বাসা কোথায়?
আমার বাসা টঙ্গী চেরাগেলি।
ভাই যাবার কেমন চাচ্ছেন ভাইয়া?
জোড়া পঁচিশশো টাকা,
জোড়া পঁচিশশো চাইতেছে। আর কোকাটেল?
জোড়া সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, কোকাটেল উনি চাইতেছে সাড়ে পাঁচ হাজার, ঠিক আছে? এই যে দেখেন এখানে একটা বিড়াল একদম মন খারাপ করে বসে আছে, ঠিক আছে? ওর মন খারাপ কেন কে জানে। ভাইয়া এটা কি বিড়াল?
পাঁচশো টাকা।
পার্সিয়ান ক্যাট। এটার দাম কেমন ভাইয়া?
দাম এক একটা পার পিস ষোলোশো টাকা, হ্যাঁ ষোলো হাজার টাকা।
পার পিস ষোলো ষোলো হাজার করে চাইতেছে উনি, ঠিক আছে? এগুলোর বয়স কেমন ভাইয়া?
এগুলো ভাই ছয় মাস প্লাস বয়স।
এগুলো ছয় মাস প্লাস বয়স। আর ওইটাও কি পার্সিয়ান?
ওটা পাঁচশো, এটা হচ্ছে দুশো টাকা।
ধূসর পার্সিয়ান।
এটা বয়স হচ্ছে আপনার তিন মাস।
এটার বয়স হচ্ছে তিন মাস। মাশাআল্লাহ, খুবই। এরা কি খাবার খায় ভাই?
এটা ক্যাট ফুড খায় ভাই,
শুধু ক্যাট ফুডই?
ক্যাট ফুড চিকেন যেটা দেবেন তাই খাই। এটা ভ্যাকসিন করানো ভাই,
ভ্যাকসিন করানো ক্যাট ফুড।
করানো ক্যাট ফুড ক্যাট ফুড সব আছে, দুইটা।
আচ্ছা, এগুলো সাধারণত ক্যাট ফুড বা চিকেন এগুলাই খায়। মাশাআল্লাহ, বিড়ালটা অনেক সুন্দর। এটা কি আমার হাতে আসবে ভাই? হ্যাঁ, এটার দাম কি ষোলো হাজার?
এটার দাম ষোলো হাজার টাকা, কিছুটা কম রাখা যাবে।
আচ্ছা, এটার দাম হচ্ছে ষোলো হাজার টাকা, কিছুটা কম রাখা যাবে। এটা মেল না ফিমেল ভাই?
এটা মেল।
এটা মেল না? এগুলো মনে হয় খুব আদুরে হয়, এগুলো খুব আদরে টাইপের বিড়াল, সারাদিন ঘুমায়। আমার পালতে ইচ্ছা করে কিন্তু কবুতর ভয় পাবে, এই ভয় পালি না। তো দর্শক বৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।